ব্যাংকে একজন ডিএমের সাথে ঝামেলা করা সবার জন্য কাল হল। তিনি একজন সাধারণ মহিলার মতো সালোয়ার কামিজ পরে ব্যাংকের ভেতরে গেলেন। কেউ জানত না যে তিনি শহরের ডিএম। কাউন্টারে এক কর্মচারী তাকে ঝাঁঝালো সুরে বলল, ফর্ম ভুল পূরণ করেছেন, বুঝতে পারেন না? ডিএম শান্তভাবে বললেন, একটু চেক করে নিন, তথ্যগুলো সঠিক আছে। কিন্তু গার্ড মাঝখানে বলে উঠল, ম্যাডাম, বেশি পণ্ডিত হওয়ার দরকার নেই। এই কথা শুনে ডিএমের চোখে আগুন জ্বলে উঠল, কিন্তু তিনি শান্ত থাকলেন। তিনি সাথে সাথে এসপিকে ফোন করলেন এবং বললেন, অবিলম্বে গ্রামীণ সমবায় ব্যাংকে চলে আসুন। আধা ঘণ্টার মধ্যে এসপি তার পুলিশ টিম নিয়ে ব্যাংকে পৌঁছালেন। ব্যাংকের সবাই অবাক হয়ে গেল। এসপি ডিএমকে দেখা মাত্রই স্যালুট করে বললেন, গুড আফটারনুন কালেক্টর ম্যাডাম। এটা দেখে সবার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। ম্যাডাম বললেন, আমি এই জেলার নতুন কালেক্টর, আর গতকাল যাকে তোমরা লাইনে দাঁড় করিয়ে রেখেছিলে তিনি আমার বাবা ছিলেন। ডিএম এসপিকে বললেন, এদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সম্মান সবার জন্য সমান হওয়া উচিত। পুরো ব্যাংক চুপ হয়ে গেল। আজ সবাই শিখল, কালেক্টর শুধু চেয়ার দিয়ে নয়, ইনসাফ দিয়ে চেনা যায়। ডিএম কি ব্যাংক কর্মীদের সাথে ঠিক করলেন না ভুল?